আপনাদের কি ভালো লাগছে? তাই যদি এতটুকু ভালো লাগে সাইজির বাণী, এই সন্ধ্যে থেকে শুরু করে এই অবধি যে বসে থাকা, যদি কিছু নিয়ে যেতে পারেন, ভালো লাগার মধ্যেই ভালোবাসা। আর ভালোবাসাটা কখন হবে? যদি আপনি বাণী থেকে যদি কিছুটা নিয়ে যেতে পারেন। সাইজির একটা বাণীতে বলছে, সত্য বল সুপথে চল ওরে আমার মন। আসলে কি আমরা সত্য কথা বলি? বলি বলেন তো? সত্যি বলি? একটাও মিথ্যা বলি না আমরা? বলি না। তাহলে আমরা কি করব? সাইজির বাণী শুধু সারা রাত, আপনাদের এরিয়াতে দেখা যায় যে অনেক সময় রাত জেগেও গান হয়। এই যে বাউল গান, Pala gaan, যাই বলি না কেন, রাত জেগে গান গাইলাম আর আপনারা শুনে গেলেন, যদি কিছুই না নিয়ে যেতে পারি। আমি মনে করি সাইজির বাণীতে যদি কোনো মানুষ মনে করে আমি আমাকে মানুষ রূপ দিতে পারবো, একটি বাণী শুনলেই যথেষ্ট। একটা বাণীর মধ্যে থেকে একটা কথা ধারণ করবেন, যে কথাটা আপনাকে মানুষ রূপ দিতে পারবে, যেন আপনি অসৎ কাজ থেকে সৎ কাজে লিপ্ত হতে পারেন, অসৎ পথ থেকে, অসৎ সঙ্গ থেকে দূরে থাকতে পারেন।